এবং আসার ঠিক চব্বিশ ঘন্টা আগে তিনি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে তিনি উল্লেখ করছেন যে তৃণমূল কংগ্রেসের প্রতি নাকি মানুষ বীতশ্রদ্ধ হয়ে গিয়েছে এবং সেই কারণেই
দিয়ে দাও ওটা। নরেন্দ্র মোদীর টুইটের ভাষাগুলো ফাটা রেকর্ডের মতো। ফাটা রেকর্ডে, সে আগেকার দিনের রেকর্ডে পিন আটকে যেত না, একটা জায়গায় এসে বারবার এক একই কথা, আব কি বার, আব কি বার, আব কি বার, আব কি বার, দোষও পার আর হয় না, ক্রমশ কমে যায়। তো ফলে এই ফাটা রেকর্ডের মতো এই কথাগুলো ষোলো সালে, একুশ সালে, এরপরে পঞ্চায়েতে, এরপরে লোকসভায় আমরা শুনেছি। বাংলায় লোকসভায় বিজেপির আসন কমেছে, তৃণমূলের বেড়েছে। উনি আবার একই ধরনের কথা বলছেন, ফাটা রেকর্ডের মতো, ফাটা রেকর্ডের মতো ভাষা প্রয়োগ করছেন। আর যে প্রজেক্ট উদ্বোধন করতে আসছেন সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবা, রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবা, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্যাংশন করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থ অনুমোদন করা। ওনারা এত বছর ধরে দেরি করে ভোটের সময় সেইটাকে উদ্বোধন করে ওই পাথরে নিজের নাম লিখতে চাইছেন। ফলে ওই এলাকার মানুষও জানেন, বাংলার মানুষও জানেন, গোটা প্রজেক্টটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্রিম প্রজেক্ট। সেই প্রজেক্ট এতদিন ওরা দেরি করেছেন, যেটা সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের করে দেয়া, ওরা দেরি করে কাজ করে ভোটের মুখে উদ্বোধন করার নাটক করছে।
বলছি যে এর আগের দুটো সফরের সময় দেখতে পাওয়া গিয়েছিল যে তৃণমূল কংগ্রেস বঞ্চনা ইস্যুতে মোদীর সফরের দিন সকাল থেকে সরব ছিল। আগামীকাল কি এই রেলের প্রকল্পগুলো বা রেলের কাজের জন্য যে ক্ষতি হয়েছিল সেই প্রসঙ্গে তারা সরব হবে তৃণমূল?
দেখুন, রেলের প্রকল্পের জন্য একটা বড় ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে বউবাজার অঞ্চলে অনেক বাড়িতে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। তারা ঘর ছাড়া, তাদের অন্য জায়গায় থাকতে হচ্ছে এবং মেট্রো রেল তাদের প্রতিশ্রুতি মাফিক এখনো বাড়ি দেয়নি। ফলে আমরা যেটুকু জানি সেখানকার মানুষ ক্ষুব্ধ এবং আগামীকাল নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী ওসব সে কবে মমতা বন্দ্যোপাধ্যায় স্যাংশন করে টাকা দিয়ে যাওয়া, এতদিন ধরে দেরি করে করে ক্ষতি করে করে ভোটের আগে পাথরে নাম লেখার জন্য এখন উদ্বোধন করতে আসছেন, সেই সময় মেট্রো রেলের কাজের জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার পরিবারগুলি এবং যাদের বাড়ি দেয়া হয়নি, চরম বিপদ, অশান্তি, অনিশ্চয়তার মধ্যে যারা ছিলেন এবং এখনো বহু হয়রানির মধ্যে যারা আছেন, তারা একটি প্রতিবাদ কর্মসূচি, ধর্ণা বউবাজার অঞ্চলে সেখানে তারা করতে পারেন বলে আমরা শুনেছি। কাউন্সিলর বিশ্বরূপ দিকে তারা অনুরোধ করেছেন যে সেখানে সামিল হওয়ার জন্য, তারা বলেছেন সেখানে সামিল থাকতে। ওই এলাকা দিয়ে যারা আমরা যাতায়াত করি, যাদের ওই এলাকার সঙ্গে যোগাযোগ আছে, তো ফলে সেই মানুষগুলো যারা এত হয়রানির মধ্যে আছে, তারা আগামীকাল মেট্রো রেল কথা রাখেনি, মেট্রো রেল বিকল্প বাড়ি দেয়নি, সেই কাজ অসম্পূর্ণ রেখে, এত বড় দায়িত্ব পালন না করে, কথা না রেখে প্রধানমন্ত্রী তিনি নাটক করতে আসছেন।
এটা হচ্ছে যে আজকে সকালবেলায় জানতে পারা যায় যে এবার কলকাতাতে শিয়ালদাহ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি স্টুডেন্ট,
এটা আমরা শুনেছি, আমাদের ছাত্রনেতারা গেছে, গোটা বিষয়টা খতিয়ে দেখছে।
অনেকে বলছেন যে তৃণমূল কংগ্রেসের অতিরিক্ত বেশ কয়েকগুলো জায়গাতে অবাঙালি শোষণের ফলে
দেখুন, ওইভাবে সরলীকরণ কিছু করা যায় না। কেউ যদি বাংলা ভাষা বলার জন্য কোনো রকম কোনো আক্রমণ করে থাকেন, সেটা অত্যন্ত নিন্দনীয়। আমাদের ছাত্রনেতারা ওখানে গেছেন, কথা বলছেন, আমরা খতিয়ে দেখছি।
নতুন নিয়োগ প্রক্রিয়ায় দাগিরাও ফর্ম জমা দিচ্ছে, সুপ্রিম কোর্টে অভিযোগ এলো এসএসসিকে ভর্ৎসনা, রাজ্য কমিশন নিজেদের লোক ঢোকাতে চাইছে, পর্যবেক্ষণ উচ্চ আদালত।
এটা সম্পূর্ণ একটা প্রশাসনিক বিষয়, আইনি বিষয়। সুপ্রিম কোর্ট দেখছেন, এসএসসি বা কনসার্ন বিভাগ দেখছে। এখানে এখনই কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
আজকে এক লাখ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন পরেশ পাল, স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষ। আগাম জামিন মঞ্জুর করলেন।
আইনের আইনে আইনের বিষয়, তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ দায়ের করে একটা জটিল পরিস্থিতি তৈরি করা হচ্ছিল। পাঁচ বছর আগের ঘটনা, ভোটের যেহেতু ভোট এগিয়ে আসছে, বিজেপির চাপে, বিজেপির অঙ্গুলি হেলনে এই ধরনের কাজকর্ম সব হয়েছিল। আদালত বিধায়ক পরেশ পাল, এমআইসি স্বপন সমাদ্দার, কাউন্সিলর পাপিয়া ঘোষ তাদের জামিন মঞ্জুর করেছেন। এটা আইনের প্রসেস।
নওশাদ আজকে জামিন দিয়ে পেয়েছে, সেটা তো আদালতের প্রক্রিয়া। অনেকে বলছেন যে বিরোধী দল গণতান্ত্রিক আন্দোলন করবে না, করতে গেলে পুলিশকে এ ধরনের বাধা দিতে হবে। এবং
যেখানে যেভাবে আইন আন্দোলনটা করার কথা ছিল নিশ্চয়ই সেভাবে করেননি। অন্য রাস্তায় যদি যান চলাচল, পথ যাত্রীদের এবং পরিবহনকে বিঘ্নিত করা হয়, সেখানে পুলিশ যেটুকু ব্যবস্থা নেওয়া নিয়েছে।
কমিশনের তো কাছে মুখ্য সচিব বলে এসেছিলেন যে আজকেই ব্যবস্থা নেওয়া হবে তার।
প্রশাসনিক বিষয় মন্তব্য করব না।
আর কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিএলএদের তালিকা ইতিমধ্যেই দেওয়া হচ্ছে। অনেকে বলছে
এগুলো আইনের বিষয়, প্রশাসনিক বিষয়, যেটা প্রতিবাদ করার আমরা একশো বার করব। আবার যেখানটা আইন মেনে রাখার, যাতে পরে কেউ কোনো কথা বলতে না পারে, সেটা একরকম পদক্ষেপ। ফলে এটা নিয়ে আমরা কোনো এই মুহূর্তে কোনো রাজনৈতিক মন্তব্য করতে চাই না।
কিন্তু তৃণমূলকে একদিকে রাজনৈতিক, অন্যদিকে প্রশাসনিক ক্ষেত্রে যেভাবে এগোনোর এই বিষয়টির ক্ষেত্রে সেই ব্যবস্থাই করছে।
আমাদের খেয়াল রাখতে হচ্ছে, আমরা নিশ্চিতভাবে রাজনৈতিক প্রতিবাদ করব, যেগুলো ওদের করা উচিত নয়, নির্বাচন কমিশন যেগুলো ঠিক করছেন না সেইগুলো যথাযথভাবে প্রতিবাদ হবে। আবার পাশাপাশি পরে যাতে কেউ বলতে না পারেন তৃণমূল এই করেনি, তৃণমূল ওই করেনি, সেই জায়গাতেও আমাদের কিছু পদক্ষেপ সেই মতো করেই আমাদের নেতৃত্ব নিচ্ছে। এ বিষয়ে বিস্তারিত কিছু বলার নেই।
কুণালদা, একটা জাস্ট জেনারিক একটা জিনিস জিজ্ঞেস করছি, যেভাবে ইসিআই ক্লিয়ার করে দিয়েছে, ফুল বেঞ্চ, রাজেশ কুমারের নেতৃত্বে ফুল বেঞ্চ দিল্লিতে ক্লিয়ার করে দিয়েছে বাংলায় এসআইআর হবে, যেখানে আপনারা সেটা অপোজ করছেন। যদি এসআইআর যেটুকু যা খবর পাওয়া যাচ্ছে নোটিফিকেশন খুব শীঘ্রই আসতে পারে।
এইসব যদি কিন্তু খবর পাওয়া যাচ্ছে, এর উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য হয় না।
না আস
আবার এরকম খবরও পাওয়া গেছে যে না, আপাতত রাতারাতি হচ্ছে না।
না ওরা
ফলে আপনাদের কোন সূত্র কাকে কোন চ্যানেলকে কি বলছে তার উপর দাঁড়িয়ে কি করে কমেন্ট করব
সল্টলেকে একজন আইনজীবী আজকে প্রহৃত হয়েছেন পুলিশের পুলিশের দ্বারা হেনস্থা হয়েছে।
গতকাল রাতে।
বলতে পারবো না।
এবং মানে পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ আইনজীবীরা আনছেন। পার্কিং এ গাড়ি রাখতে যাওয়া ছিল, সেখানে পুলিশ মারধর করেছে এবং তিনি বিচারপতির নাতি পরিচয় দিচ্ছেন। তারপরও মানে অভিযোগ হচ্ছে যে বিভিন্ন জায়গাতে পুলিশ আজকাল অতি সক্রিয়তা পোষণ করছে এবং তার ফলে সরকারকে অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে।
মানে এই নিয়ে হাইকোর্টে আজকে মামলা দায়ের হয়েছে
দেখুন, এটা একটা এবং এটা একেবারেই স্থানীয় বিচ্ছিন্ন অবাঞ্ছিত ঘটনা। কেন সেখানে পুলিশ এতটা কড়া হলেন নিশ্চয়ই তাদের কাছ থেকেও শোনা হবে, কিন্তু যে অভিযোগ বা যে অতিসক্রিয়তার, এগুলো বিচ্ছিন্ন, একেবারেই বিচ্ছিন্ন ঘটনা, অনভিপ্রেত ঘটনা। কেন হচ্ছে ওখানকার পুলিশ কর্তারা খতিয়ে দেখছে।
দুর্গাপুরের অন্ডাল থেকে এসটিএফ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে। অস্ত্র বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়েছে বিহারের বাসিন্দা।
তো এই তো বিহারের বাসিন্দা বিহার থেকে এসে অস্ত্র বিক্রি করতে যাচ্ছে, পুলিশ ধরে ফেলছে, তার তো বোঝাই যায় যে পশ্চিমবঙ্গকে টার্গেট করে কারা কারা কি কি চক্রান্ত করছে, আর এখানে পুলিশ ভালো কাজ করছে, ধরে ফেলছে। অন্য রাজ্য থেকে যদি আসে, অন্য রাজ্যে, পাশের রাজ্যে ডাকাতি ট্রেনিং, ভাবতে পারেন, ডাকাতি ট্রেনিং স্কুল খুলে বসেছে, সেখান থেকে করে এসে আসানসোলে আগের বার গয়নার দোকানে ডাকাতি করে নিয়ে গেল। তো এটা তো মানে কঠিন ব্যাপার। অস্ত্র এদিক ওদিক থেকে বাংলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তো যতটা পারছে পুলিশ উদ্ধার করছে, পুলিশ তো ভালো কাজ করছে।
কুণালদা, আপনার করা মামলা যেটা আরজিকর নির্যাতিতার পরিবার, তারা বলছেন যে এটা শুধুমাত্র মানসিক চাপে রাখার চেষ্টা করা হচ্ছে, সেরকম প্রয়োজন বোধ করে তারাও কোর্টে যাবেন পাল্টা।
পাল্টার আবার কি আছে, নেমন্তন্ন তো আমি করেছি। তো যদি হয় আপনি আমাকে বলুন, আমি এই অভয়ার বাবা মাকে আমি পূর্ণ শ্রদ্ধা সম্মান, পূর্ণ শ্রদ্ধা সম্মান সহমর্মিতা জানিয়েও বলছি যে ওনারা যে কথাগুলো বলছেন আপত্তিকর কথা। সিবিআই আপনারা চেয়ে এনেছেন, এখন বলছেন আপনারা সিবিআই টাকা খেয়ে তদন্তর বারোটা বাজিয়েছে, রাজ্য সরকার টাকা দিয়েছে আর Kunal Ghosh সিজিও কমপ্লেক্সে গিয়ে সেটেল করে এসছে। এটা কোনো কথা? আপনাদের জঘন্য ঘটনা ঘটেছে, কন্যার মৃত্যু, কিন্তু তার মানে এই নয় যে যে আপনাকে যা বলবে, আপনার কাঁধে বন্দুক রেখে যা বলাবে সেগুলো আপনি বলে দেবেন। আজকে আপনি আগের দিন কি বলেছেন যে Kunal Ghosh আমাদের বারবার ফোন করে প্রপোজাল দিয়েছে নানা রকম সেটেল করে নেওয়ার ইত্যাদি ইত্যাদি। আমি এবার একটা কথা বলি যে আমি কারণ মেয়ে মারা গেছেন, আমার তাদের প্রতি পূর্ণ সম্মান এবং সহমর্মিতা আছে, কিন্তু কারণ মেয়ে মারা যাওয়ার পরও এই লেভেলের মিথ্যা কথা বলতে পারে, এই পরিবারটিকে না দেখলে আমি জানতে পারতাম না। তার কারণ যদি Kunal Ghosh, ভালো করে ভাববেন, যদি Kunal Ghosh ফোন করে তাদের কোনো প্রপোজাল দিয়ে থাকতো, মিটিয়ে নিন, সেটেল করে নিন, হ্যাঁ অন্যায় কাজ করে থাকতো Kunal Ghosh, তাহলে এত জায়গায় ওনারা এতগুলো কোর্টে এফিডেভিট দিয়েছেন যে কেন এই তদন্তে কি কারা কি করছে, অমুক করছে, একটিবারও তো তখন অভিযোগ তুললেন না। আজকে আমি মানহানি মামলা করার পর আজকে গল্প ফাঁদতে এসছেন, লজ্জা হওয়া উচিত। যদি Kunal Ghosh খারাপ কাজ করে থাকতো, খারাপ কথা বলে থাকতো, খারাপ প্রপোজাল দিয়ে থাকতো, আপনারা এতগুলো কোর্টে গেলেন, আপনাদের এতজন আইনজীবী, কারুর চুল আছে কারুর চুল নেই, ন্যাড়া, আপনাদের এত লোক, তো সেগুলো এতগুলো এফিডেভিটের একটা তো সেই অভিযোগটা নেই যে Kunal Ghosh ফোন করে আমাদের সেটেল করার অফার করেছিলেন। লোয়ার কোর্টে নেই, হাই কোর্টে নেই, সুপ্রিম কোর্টে নেই। যেদিন Kunal Ghosh আপনাদের মানহানি মামলার জন্য কোর্টে গেল, সেদিনকে আপনাদের মনে হলো Kunal Ghosh খারাপ। আমি আপনাদের বলছি, নাটক করার চেষ্টা করবেন না, হাত জোড় করে বলছি, আপনাদের কন্যা বিশ্রীভাবে মারা গেছেন, পূর্ণ সহানুভূতি আছে। আমার বিরুদ্ধে যা যা বলার আছে, যা যা তথ্য প্রমাণ আছে, দয়া করে কোর্টে এসে বলুন। আর আপনার সঙ্গে, মানে বাবা, আপনার সঙ্গে আমার যে হোয়াটসঅ্যাপ বিনিময় হয়েছে, ওরম রহস্যজনকভাবে আঙুল দিয়ে এরম এরম করে না দেখিয়ে আপনি এর গোটা প্রিন্ট আউটটা আপনার যদি মনে হয় আপনি এই মুহূর্তে আপনি সাংবাদিকদের হাতে তুলে দিন, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিন, আর বিচারকের কাছে পাঠিয়ে দিন।
কুণালদা, আলিপুরদুয়ার দুর্গাপুরের পর দমদম ফের প্রাইম মিনিস্টারের মঞ্চে ব্রাত্য দিলীপ ঘোষ, আমন্ত্রণও পাননি, অভিমান হচ্ছে, যাবেন কিনা কোনো পরিষ্কার করে কিছু বলছেন না, ওদের ভেবে দেখবেন এরকম একটা ভাষা দিয়েছে। উনি কি একেবারেই ব্রাত্য হয়ে গেলেন?
না, এটা খুবই ইয়ের ব্যাপার, এটা দুঃখের ব্যাপার না যে প্রধানমন্ত্রী আসছেন বারবার কিন্তু দিলীপ ঘোষকে বিজেপি ডাকে না, এটা তো দিলীপবাবুর পক্ষে খুব দুঃখের ব্যাপার। ফলে দিলীপবাবু দেখে নিন তার দলের মধ্যে কারা তাকে পাশে থাকে, কারা সম্মান দেয়। সভাপতি ছিলেন সরিয়ে দিয়েছে, জাতীয় সহসভাপতি সরিয়ে দিয়েছে, মেদিনীপুরের সাংসদ সিটিং এমপি সিট বদলে দুর্গাপুরে নিয়ে গিয়ে হারিয়ে দিয়েছে। তাকে ডাকে না, তাকে মঞ্চে প্রধানমন্ত্রী বা এরকম করে দিলীপবাবুর মতো একজন সিনিয়র নেতাকে বিজেপি নেতা ডাকে না। দিলীপবাবুর সঙ্গে আমাদের নীতিগত মতপার্থক্য থাকবে, কিন্তু দিলীপবাবু একটা উদাহরণ যে বিজেপি শীর্ষ মহলে কি পরিমাণ গোষ্ঠীবাজি আর কাদা ছোঁড়াছুড়ি চলছে।
আরেকটা বিষয় হচ্ছে, বাদল অধিবেশনের শেষে লগ্নে আজকে লোকসভা স্পিকার ওম বিড়লা বিরোধীদের যথেষ্ট সমালোচনা করেছেন, যেভাবে বিক্ষোভ দেখিয়েছেন বা যে প্রকার স্লোগানিং করা হয়েছে সেটা একেবারেই অনভিপ্রেত লোকসভাতে।
দু হাজার চোদ্দোর আগে যখন মনমোহন সিং ছিলেন প্রধানমন্ত্রী, তখন বিজেপি সাংসদরা কি আচরণ করতেন? তখন লোকসভাটা চলতে দিতেন? তখন কি করতেন? ফলে বিষয়টা আমাদের জাতীয় স্তরের নেতারা দেখছেন, এ বিষয়ে আমরা এখান থেকে কিছু বলছি
তৃণমূলের থেকে বড়সড়ভাবে আন্দোলন করা হয়েছিল এই জিএসটি নিয়ে, স্বাস্থ্য ক্ষেত্রে, বিমার ক্ষেত্রে বিশেষত, অবশেষে পিছু উঠল কেন্দ্র।
বলে দিলাম, সবিস্তারে বলে দিয়েছি।
কাটোয়ার দাঁইহাটে একই বুথে নজন মৃত ভোটারের নাম পাওয়া গেছে, জানিয়ে বিডিও তদন্ত শুরু করেছে। বিরোধীরা বলছে এই জন্য এসআইআর দরকার, ভুতুড়ে ভোটার হচ্ছে।
না, ভুতুড়ে ভোটারের কি আছে? এই যে যদি কেউ মারা গেছেন, তার নামটা এখনো আছে, এটা তো নামটা কাটার দায়িত্ব জাতীয় নির্বাচন কমিশনের। পাশাপাশি সবকটা দলের যদি বিরোধীদের, তারাও তো স্ক্রুটিনি করে, তারা দেননি কেন? প্রশ্নটা হচ্ছে নামটা থেকে যাওয়াটা না, প্রশ্ন হচ্ছে সেই নামে কেউ ফলস ভোট দিতে গেছেন কিনা। এলাকার কোনো মৃত ব্যক্তির নামে যদি কেউ ফলস ভোট দিতে যায়, সেই বুথে থাকা, সেই বুথের যারা অন্য দলের এজেন্ট, তারা তো সবাই চিনে যাবেন। ফলে এই বোকা বোকা জিনিসগুলো করে অহেতুক উত্তেজনা ছড়াবার মানে কি? কেউ মারা গেছেন, তার নামটা হয়তো তুলতে নির্বাচন কমিশন দেরি করেছে, তার মানে সে ভুতুড়ে ভোটার। তো সেই সেই বুথের যে এজেন্টরা বিভিন্ন দলের, তারা তো সেই এলাকার বাড়ির সবাইকে চেনেন। তো মৃত ব্যক্তির নাম করে যদি কেউ স্লিপ নিয়ে ভোট নিতে ভোট দিতে যায়, তো সে তো সেখানেই আটকে যাবে। অহেতুক নাটক করছে না।
নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে যে ছশোর বেশি যদি ভোটার থাকে হাইরাইজ।
এটা তিন দিন ধরে চলছে, বলে দিয়েছি পুরোপুরি। ঠিক আছে, ওকে।
তাহলে আপনি যাবেন কটা এখন? দুটো।
হ্যাঁ, একটু পরে যাবো, তিনটে স্যার, একটু পরে।